বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্বে আবারও ফিরছেন নাজমুল হোসেন শান্ত। কয়েক মাস আগেই নেতৃত্বের ভার দেওয়া শান্তকে এবার আবার সামনে আনতে যাচ্ছে বিসিবি। ওয়ানডে অধিনায়কত্ব হারানোর পর মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছিলেন তিনি, এমন খবরও ঘুরেছিল বোর্ডের ভেতরে বাইরে। কিন্তু হোয়াইট ওয়াশ হওয়া টি টোয়েন্টি সিরিজের পর হঠাৎই বদলে গেল সব হিসেব নিকেশ। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারের পর রাতেই বিসিবির শীর্ষ কর্মকর্তারা জরুরি বৈঠকে বসেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে কে হবেন নতুন টেস্ট অধিনায়ক? শেষ পর্যন্ত নাম আসে সেই নাজমুল হোসেন শান্তরই। জানা গেছে, বোর্ডের একাধিক পরিচালক শান্তকে ফোন করে রাজি করিয়েছেন, আর তিনিও নেতৃত্বে ফিরতে সম্মতি দিয়েছেন। অন্যদিকে টেস্ট অধিনায়কত্ব দৌড়েছিলেন Litton দাসও, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টির পর সতীর্থ শামীম হোসেনকে নিয়ে তার মন্তব্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ তোলপাড় তোলে। সেই ঘটনার পর থেকেই বোর্ডের অনেকেই লিটনের প্রতি কিছুটা শীতল মনোভাব দেখান বলে জানা গেছে। ভেতরের খবর অনুযায়ী ওই বিতর্কই টেস্ট নেতৃত্বের দৌড়ে লিটনকে পিছিয়ে দেয়। মেহেদী হাসান মিরাজের নামও আলোচনা ছিল, তবে ওয়ানডে দলের ভার সামলাতে গিয়ে তার পারফরমেন্সের চাপ পড়েছে বলে বোর্ড আপাতত তাকে আর দায়িত্ব না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফলে আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে শান্ত, যিনি নিজের নেতৃত্বে ফিরতে পুরোপুরি প্রস্তুত বলে জানিয়েছেন। বিসিবির একাধিক সূত্র নিশ্চিত করেছে, টেস্টে এবার শান্তই বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড়, শান্ত ফিরছেন, কিন্তু লিটনের কি হলো? এক পাশে ফিরে আসা এক নেতার গল্প, অন্য পাশে বিতর্কে জড়ানো আরেকজন তারকার নাম, দুইয়ের মিশেলে তৈরি হয়েছে নতুন ক্রিকেটীয় নাটক। Kazi Saklain Ahmed, Jugantor Sports.